একটা কুইক ট্রিক শিখাই দিই। মনে করো কোনো একজন লেখকের জন্ম তুমি ইংরেজিতে জানো, মনে করো ইংলিশটা তুমি জানো, তাহলে তুমি বাংলাটা কিভাবে বের করবা জানো? এটা একটা খুবই ইম্পর্টেন্ট ট্রিক যেটা আমি তোমাদেরকে শিখাচ্ছি। সেটা হচ্ছে যে কোনো ইংরেজি সাল থেকে 593 বিয়োগ করলে, 593 যদি তুমি বিয়োগ করো তাহলে তুমি বাংলা সালটা পেয়ে যাবা। খুবই মজার কিন্তু। তুমি যদি এখন বর্তমানে, এখন কত সাল? 2025 সাল। 2025 সাল মানে বাংলা কত সাল আমি ভুলে গেছি। আমি যদি এটা থেকে 593 বিয়োগ করি তাহলে আমি বাংলা সালটা পেয়ে যাব। তো তোমরা একটু বলো তো বিয়োগ করে দেখি পারো কিনা। যদিও তোমার এপ্রিল মাসের, তোমার বৈশাখ মাস আসলে এপ্রিল মাসে তখন আমাদের অ্যাকচুয়াল সালটা আমরা পাবো, কিন্তু এখন 593 দিলে কত আসে দেখো তো। সিনথিয়া বলতেছে এটা আমাদের অনলাইন ক্লাসে পড়ানো হয়েছে। ইয়েস, এগুলো আমরা অনলাইন ক্লাসে পড়াই এবং আরো ভালো করে পড়াই। সেটার উত্তর কি? এখন কত সাল? তোমরা যদি এটা থেকে বিয়োগ করো তাহলে কিন্তু তোমরা সালটা পেয়ে যাবা। সেখানে হবে 2, 9 আছে কত হলো তোমার 12 হবে 3, হাতে আমার 1, 6 আছে কত হলো 14, 20, 14, 1432। এপ্রিল মাসের পর 1432 সাল হয়ে যাবে। এখন 1431 চলতেছে, এপ্রিল মাসে 1432 হয়ে যাবে। এই ট্রিকটা দিয়ে তুমি কিন্তু যে কোনো সময়ের বাংলা সাল তুমি বের করে নিয়ে আসতে পারবা।